আলহামদুলিল্লাহ, ফাইনালি আমাদের ডায়াগনস্টিক সেন্টার ওপেনিং। এখানে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে। বাম দিকে আছে আমাদের রিসেপশন, এটা হলো আমাদের রিসেপশন। এখানে আমাদের গেস্টরা বসে আছেন। অবশ্যই জানাবেন আমাদের রিসেপশনের ডেকোরেশনটা কেমন হয়েছে। এখন আমরা সামনের দিকে চলে যাই। এটা হচ্ছে আমাদের প্রথম ডাক্তার চেম্বার। আমাদের মোট তিনটা ডাক্তার চেম্বার আছে। এটা হলো আরেকটি, আরেকটি আছে। তো আমাদের সামনে আছে আলট্রা এবং ইসিজি রুম। এটা হলো আমাদের আলট্রা এবং ইসিজি রুম। এখানে সিটগুলা সেট আপ হবে আরও। এটা হচ্ছে আমাদের ল্যাব। ল্যাবের সবগুলা সেট আপ আলহামদুলিল্লাহ, মেশিনগুলো সব আনা হয়ে গেছে, এসিও সেট আপ করা হয়ে গেছে। এবং এটা হচ্ছে আমাদের X-ray room. X-ray room ভিতরে আছে মেশিন।